নমস্কার বন্ধুরা, দুর্দান্ত একটা কাজের খবর নিয়ে এসেছি, ঠিক আছে? হাওড়া বালি হল্ট লোকেশন একটা কাজের খবর নিয়ে এসেছি। যারা ইন্টারেস্টেড থাকবে সরাসরি এটা কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? খুবই আর্জেন্ট নিয়োগ হবে আর একটা খুব ভালো একটা কাজ। 8 ঘন্টা ডিউটি শিফটে যারা কাজ চেয়েছিলে, তিনটে শিফটে ডিউটি হয়, 8 ঘন্টা কাজ যারা চাইছিলে অবশ্যই এটা তাদের জন্য দারুণ সুযোগ। যারা ইন্টারেস্টেড থাকবে সরাসরি এইচআরের সাথে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? কাজের লোকেশন হচ্ছে বালি হল্ট, হাওড়া। একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি, এখানে প্রোডাকশন তৈরি হয়, এখানে হেল্পার লাগবে। এখানে প্রোডাকশন এবং অ্যাসেম্বলি বিভিন্ন ম্যাটেরিয়াল তৈরি হয়। এখানে 8 ঘন্টা করে ডিউটি করার জন্য হেল্পার লাগবে। প্রতিদিন 8 ঘন্টা করে ডিউটি, ঠিক আছে? 26টা ডিউটি মাসে, সপ্তাহে একটা করে, মাসে চারটে ছুটি, প্রতিদিন 8 ঘন্টা করে তিনটে শিফটে ডিউটি হয়। মর্নিং, ডে, নাইট তিনটে শিফটে ডিউটি হয়। যারা ইন্টারেস্টেড থাকবে সরাসরি কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? মিনিমাম মাধ্যমিক পাস হলেই কাজটি পেয়ে যাবে। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। 8 ঘন্টা ডিউটি করলে তোমরা 10,000 টাকা বেতন পাবে, ইন হ্যান্ড 10,000 টাকা বেতন পাবে, থাকা এবং খাওয়া ফ্রি। যারা ডেলি প্যাসেঞ্জারে করে কাজ করতে পারবে তাদেরও সুযোগ সুবিধা আছে। সবাই কিন্তু এই কাজের জন্য আবেদনের যোগ্য, শুধুমাত্র ছেলেরা এই কাজটি করতে পারবে, ঠিক আছে? শুধুমাত্র ছেলেদের জন্য এই কাজটি, যেহেতু প্রোডাকশনের কাজ, ছেলেদেরকেই নেওয়া হবে। মিনিমাম মাধ্যমিক পাস হতে হবে, বয়স হতে হবে 20 থেকে 40 বছরের মধ্যে। সবাই কিন্তু আবেদন করতে পারবে। যারা ইন্টারেস্টেড থাকবে সরাসরি কন্ট্যাক্ট করো 7602444503 এই নাম্বারে। আর অবশ্যই প্রতিনিয়ত কাজের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন। ওকে, ধন্যবাদ।